রেল ব্রিজের গোড়ায় পুনরায় আবার সেই কাজ শুরু হলো। সেই কাজ দেখতে পাচ্ছেন একদম লাইভ। সেই যে লাইন অ্যালাইনমেন্টের কাজ সেটা পুনরায় আবার শুরু হয়েছে। সামনে নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, নসিপুর রেল ব্রিজ, সেই রেল ব্রিজের গোড়া থেকে একদম ফাইনাল যে অ্যালাইনমেন্টের কাজটা সেটা একদম শুরু হয়ে গেছে। তো নসিপুর রেল ব্রিজের গোড়ায় এদিকে সেই যে কাজ বাকি ছিল সেই কাজটা এখন এই মুহূর্তে চলছে। তো দেখতে পাচ্ছেন সেই লাইনকে জ্যাকের মাধ্যমে স্ট্রেট করা, মানে ফাইনাল অ্যালাইনমেন্ট, সেই ফাইনাল অ্যালাইনমেন্টের কাজটা এখন চলছে। তো লাইনের ওপর কিভাবে পাথর লোডেড ববিয়ান গাড়ি আনলোডিং একবার কমপ্লিট হয়েছে মুর্শিদাবাদ সাইডে আপনারা দেখেছেন। তারপর সেই পাথর কিছু কিছু মিডিলে দেওয়ার পরে এখন একদম সেই যে লাইন অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্টটা কমপ্লিট করে দিয়ে কিন্তু একদম ফুললি পাথর লাইনে ফেলা হবে, সেই কারণে চলছে কাজ দেখতে পাচ্ছেন। সেই লাইনের ওপরে পুনরায় আবার কাজ শুরু হলো। মিলন খান একদম সঙ্গে থাকো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের কাছে আবার সেই যে লাইনকে স্ট্রেট করার কাজ যেটা আর কি, মানে ফাইনাল, এর পরবর্তী স্টেপ হচ্ছে ট্যাম্পিং টুলস বা ট্যাম্পিং মেশিন, সেই মেশিন কাজ করবে। তার আগে ফাইনাল দেখতে পাচ্ছেন জ্যাক দিয়ে লাইনকে স্ট্রেট করার কাজ যেটা আর কি, সেটা এখন কমপ্লিট করে নিয়ে ফাইনাল অ্যালাইনমেন্ট যেটা ম্যানুয়ালি সেটা এখন এই মুহূর্তে চলছে। পরবর্তী স্টেপ, এরপরে কিন্তু ট্যাম্পিং টুলস আসবে, ট্যাম্পিং মেশিন কাজ করবে লাইনে দেখতে পাবেন। সুমন মণ্ডল অসংখ্য ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য, একদম আপনাকেও। সুশীল মণ্ডল সঙ্গে থাকো। তো বন্ধুগণ কাজ চলছে দেখতে পাচ্ছেন লাইনে একদম লাইভ, পরপর পরপর যেমন দিশা নির্দেশ হচ্ছে সেইভাবে কিন্তু জ্যাক দিয়ে একদম কাজ করা হচ্ছে। ওই দূরে ইঞ্জিনিয়ার রয়েছে, উনি যেমন দিশা নির্দেশ দিচ্ছে তারপরে কাজ হচ্ছে। আর আপনাদের দেখাবো ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে সেই যে হাত পাঞ্জা বলে যেটাকে আর কি, যেটা দিয়ে আর কি পাথরকে বিছানো হয় লাইনে, সেই পিছনে ওদিকে লাইন অ্যালাইনমেন্ট কমপ্লিট, সেই অনুযায়ী পাথরকে বিছিয়ে দেওয়ার কাজটাও চলছে। সেই দেখতে পাচ্ছেন এদিকে পুরো পরপর পরপর কাজ চলছে। আর এখানে সেই যে ওয়েচি পোল আসার অপেক্ষা, সেই ওয়েচি পোল চলে এলে এই কাজটা কিন্তু সমাপ্ত হয়ে যাবে। শুধুমাত্র যে ইলেকট্রিফিকেশনের কাজটা বাকি ছিল সেই কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে ওয়েচি পোল এলেই। লাভ মুভি দাদা ফেব্রুয়ারি চালু হবে, দেখা যাক, রেল চাইলে অবশ্যই হবে, আর যদি মনে করে যেদিন চালু করবে করবে। তো বলছে পোল এখনো আনতে পারলেন না, পোল আমার হাতে নেই। তো যাই হোক, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সমস্ত জায়গা থেকে লাইভ দেখতে পাচ্ছেন। একদম সেই নসিপুর রেল ব্রিজের কাছ থেকে শুরু হলো সেই ফাইনাল যে অ্যালাইনমেন্টের কাজটা। পাথর পড়ার পরে, যে এর আগের দিন আমি আপনাদের পাথর আনলোডিং দেখিয়েছিলাম, সেই পাথর আনলোডিং কমপ্লিট করার পরে এখন এই মুহূর্তে সেই ফাইনাল যে অ্যালাইনমেন্টের কাজ, সেই কাজটা এইমাত্র শুরু হয়েছে। সাথী টিভি সঙ্গে থাকো একদম। সুজয় ভক্ত, ব্রিজের ওপর আপডেট, ব্রিজের ওপরে গার্ডরেল বসানো হচ্ছে, সেই আপডেট নিয়ে আসবো।
তো বন্ধুগণ, সেই জ্যাক দেখতে পাচ্ছেন, জ্যাককে ফিট করা হচ্ছে। এইরকম জ্যাক দিয়ে একদম ফিট করে সেই কিভাবে লাইনের ওপর কাজ হয় দেখতে পাচ্ছেন। তো দর্শক, যেমনভাবে এদিকে কাজ দেখতে পাচ্ছেন, আমি আপনাদের উপরে দেখাবো। ওখানে জ্যাক দিয়ে কাজ করা হবে, সেই কারণে নিচে পড়ে থাকা পাথরকে একটু সরিয়ে দেওয়ার কাজ হচ্ছে। মানে যেখানে যেখানে আর কি পাথর জ্যাক বসবে, যেখানে যেখানে জ্যাক বসবে সেই পজিশনে একদম পাথরকে সরিয়ে দেওয়া হচ্ছে। তারপরে একবারে ফাইনাল অ্যালাইনমেন্টটা কমপ্লিট হয়ে গেলে পুরো পাথর মাঝে যতটা প্রয়োজন একদম দিয়ে দেওয়া হবে। তারপরে নেক্সট স্টেপ চলে আসবে ট্যাম্পিং মেশিন। সেই ট্যাম্পিং টুলস লাইন স্ট্রেট করার মেশিন, সে মেশিন একদম চলে আসবে। ও লাইনের নিচে পাথর যে গুঁজে দেওয়ার কাজটা সেটা সমাপ্ত করবে। তাহলেই কিন্তু একদম লাইনের মোটামুটি কাজ কমপ্লিট হবে। আর শুধু বাকি রইলো ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ওয়েচি পোল দেখাচ্ছিলাম, সেই ওয়েচি পোল এলে পরে সেই সমস্ত যে ইলেকট্রিফিকেশন পোল ফাউন্ডেশন হয়েছিল সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে সেই মোটামুটি কাজটা সমাপ্ত হবে। তো ব্রিজের দিকে গার্ডরেল বসানো হচ্ছে। এছাড়াও নসিপুর রেল ব্রিজের কাছে সেই যে একটা মানে আর কি ইলেকট্রিক মানে সিগন্যালিং পোল হবে, সেই পোলের ফাউন্ডেশন চলছে। সিগন্যালিং পোলের ফাউন্ডেশন নসিপুর রেল ব্রিজের গোড়ায় চলছে, সেই সিগন্যালিং পোলের ফাউন্ডেশন, সিগন্যাল পোল। এছাড়াও অ্যাক্সেল কাউন্টিং বক্স সম্ভবত তার সঙ্গে থাকতে পারে প্যারালালি। ওখানে যে দুপাশ থেকে লাইন, লাইনকে একদম উপরে দুপাশে মুর্শিদাবাদ সাইড, আজিমগঞ্জ সাইডের যে তার, সেই তারকে মিডিল দুপাশ ব্রিজের তল দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই কারণে ওখানে কিন্তু একদম সেই কানেকশন, সেই ব্যবস্থা এবং সেই পোল ফাউন্ডেশন করে সেখানে বিভিন্ন সার্কিট এ টু জেড সমস্ত কিছু থাকতে পারে, সে সমস্ত আপডেট দেখতে পাবেন। সৌরদীপ, কৃষ্ণনগর আমঘাটা লাইন কবে যাবে? অবশ্যই যাবো দাদা।
এত দূরে খাল করলে হবে?
মাসুম বিল্লা, এটা কোথায়? এটা একদম নসিপুর রেল ব্রিজ, ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সেই যে নসিপুর রেল ব্রিজ, নসিপুর রেল ব্রিজের মাধ্যমে ভাগীরথী নদীর একপারে মুর্শিদাবাদ রেল স্টেশন আর একপারে Azimganj junction rail station, Sealdah division, Howrah division adjustment, দুটো লাইন সেই নসিপুর রেল ব্রিজের মাধ্যমে সেই প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম লাইভ। লাইভ সেশনটি শেয়ার করবেন বন্ধুগণ আপনাদের প্রোফাইল থেকে। দেখতে পাচ্ছেন একদম সেই যে কাজ দ্রুততার সঙ্গে চলছে। এদিকে লাইন দিয়ে এদিকে কাজ চলছে, এদিকে যেখানে যেখানে আর কি সেই যে পুরো জ্যাককে বসানো হবে সেই কারণে এখানে কিছুটা স্লিপার গ্যাপ দিয়ে দিয়ে এখানে পাথরগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে। এরকমই স্ট্রেট লাইনকে স্ট্রেট করতে করতে ডাইরেক্ট সোজা সামনের দিকে যাবে। এরকমভাবে অনেক কবার স্ট্রেট করা হয়েছে, তারপর পুনরায় আবারও করা হচ্ছে, মানে ফাইনাল এরকমই স্ট্রেট করতে করতে ফাইনালি একদম ক্লিয়ার হবে, সেই কারণে চলছে কাজ। মাসুম, এটা কি ভারত? একদমই। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। মাসুম, মাসুম দা, আপনি কোথা থেকে দেখছেন?
ফাইনালি কাজ চলছে রেল প্রজেক্ট, সেই যে Nasipur rail project, Azimganj Murshidabad Nasipur rail project, সেই প্রজেক্টের কাজ চলছে দ্রুততার সঙ্গে, সেই কাজ একদম দেখতে পাচ্ছেন। এখানে এই মুহূর্তে জ্যাক দিয়ে লাইনকে স্ট্রেট করার কাজ, বিভিন্ন কাজকর্মগুলো চলছে। সমস্ত কাজ এখানে লাইন দিয়ে আমি আপনাদের দেখালাম। পুরো এখানে সে স্ট্রেট করতে করতে চলে যাবে পুরো মুর্শিদাবাদ স্টেশন স্টেশনের দিকে। আর কুর্মিটোলা রেলগেট থেকে যে কাজটা বাকি ছিল সেই কাজটা কমপ্লিট করে আসার পরে এখন এই মুহূর্তে নসিপুর ব্রিজের কাছে। তো যাই হোক বন্ধুগণ, আপনারা সঙ্গে থাকুন, আবার পুনরায় নসিপুর রেল ব্রিজের ওখান থেকে লাইভে আসছি, দেখতে পাবেন কিভাবে লাইনে ওখানে কাজ চলছে। মাসুমদা বলছে আমি বাংলাদেশ থেকে দেখছি, একদমই ধন্যবাদ আপনাকে। লাইভ সেশনটি শেয়ার করবেন প্রোফাইল থেকে, ধন্যবাদ। এই জায়গাটা ইন্ডিয়ার একদম সেই যে ভারতের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের সেই মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলার সেই যে নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন এখান থেকে, সেই নসিপুর রেল ব্রিজের কাছে, যেটা দুটো পাড়ের মধ্যে একদম অ্যাডজাস্ট, সেই নসিপুর রেল ব্রিজের এইদিকে একদম দেখতে পাচ্ছেন সেই কাজ চলছে এই মুহূর্তে। লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। একদমই দারুণ রমেন্দ্র, হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, একদমই হ্যাপি নিউ ইয়ার। দেখতে পাচ্ছেন লাইভে একদম অনেকজন কিন্তু হয়ে গেছে, সিক্সটি নাইন উনসত্তর জন এই প্রথম। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইটটি ওয়ান দেখে খুবই ভালো লাগছে, এইটটি সিক্স সঙ্গে থাকবেন, নাইনটি নিরঞ্জন দাস একদম সঙ্গে থাকবেন। লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। নসিপুর রেল ব্রিজের গোড়ায় এই মুহূর্তে চলছে কাজ, সেই নসিপুর রেল ব্রিজ, সেই যে কাজ অসমাপ্ত কাজ এতদিন ধরে পড়েছিল, সেই যে কাজ কমপ্লিট করা হচ্ছে, সেই কমপ্লিট করা কাজের এই মুহূর্তে দ্রুততা দেখতে পাচ্ছেন। সেই পাথর ফেলার পরে পুনরায় এখন একদম এখানে লাইন দিয়ে চলছে, পুরো সেই যে জ্যাক দিয়ে লাইনকে অ্যালাইনমেন্ট করার কাজ, সেই জ্যাক দিয়ে লাইনকে অ্যালাইনমেন্ট করা হচ্ছে এই মুহূর্তে। সেই কারণে পাথর সরিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো সেই জ্যাক বসানো হবে, বিভিন্ন কাজকর্ম হবে, পুরো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। আর লাইভ সেশনটি শেয়ার করুন আপনাদের প্রোফাইল থেকে। আরও বন্ধু বান্ধব যারা রয়েছে অনেক দূর দূরান্তে, যারা এই ওয়েস্ট বেঙ্গলের বাসী, এছাড়াও দূর দূরান্তের মানুষজন যারা বিভিন্ন সাইডে যেতে চান অথচ মানে অনেক দূরে থাকেন, যেখান মানে এই লাইন কমপ্লিট হলে আপনারা কিন্তু একদম এদিকে চলে আসতে পারবেন। সুন্দর একটা লাইন কমপ্লিট হচ্ছে, সেই দারুণ দৃশ্য। এই প্রথম লাইভ সেশনে ওয়ান হান্ড্রেড ফাইভ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Ramen Pampa blog YouTube channel, Facebook page, Facebook page থেকে বন্ধুরা আপনারা একশো পার করেছেন এই ফার্স্ট টাইম আমার ওয়ান হান্ড্রেড সিক্স। তো যাই হোক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ওয়ান হান্ড্রেড টেন এতটাই ভালো লাগছে, সুন্দর, একদম অসাধারণ মন মুগ্ধ করা দৃশ্য, যেটা দেখার জন্য কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন আপনারা। আর সঙ্গে একদম সেই দেখতে পাচ্ছেন কাজ। আর সকলকে happy new year. One hundred twenty two পার করেছিল। তো যাই হোক, লাইভ সেশনটি আপনারা শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে।
কাজ চলছে লাইভ দেখতে পাচ্ছেন। ওই সাইডের মানে এক পাশেটা কমপ্লিট করে এবার এই সাইডে লাগানো হচ্ছে। এইদিকে একদম সেই যে কাজটা কমপ্লিট হবে এখন, কমপ্লিট করে নসিপুর রেল ব্রিজের দিকে যা আমি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওখানেও চলছে কাজ, লাইন দিয়ে বিভিন্ন কাজকর্ম চলছে নসিপুর রেল ব্রিজের কাছে। আর নসিপুর রেল ব্রিজের কাছে যে দুপাশের তার আর কি, নসিপুর ব্রিজের দু সাইড, মুর্শিদাবাদ সাইড ও আজিমগঞ্জ সাইড, সেই দুপাশের সেই কানেকশন। এছাড়াও নসিপুর রেল ব্রিজের গোড়ায় সেই যে সিগন্যালিং পোল আর কি, যেই সিগন্যাল নিয়ে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন থেকে মুর্শিদাবাদের সাইডে ব্রিজ হয়ে মুর্শিদাবাদের সাইডে ট্রেন ঢুকবে, সেই সম্ভবত সেই সিগন্যালের জন্যই কিন্তু একদম ওখানে ইলেকট্রিফিকেশন মানে সিগন্যালিং পোল ফাউন্ডেশনের কাজ চলছে। সেই পোল ফাউন্ডেশনের কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর সেই যে জ্যাক দিয়ে লাইনকে সোজা করা, এর আগেও বিভিন্নবার সোজা করা হয়েছে, এর আগে অনেকবার মানে দু তিনবার চারবার, মানে প্রথম থেকেই শুরু করা করে একদম লাইন দিয়ে সোজা করা হচ্ছে ম্যানুয়ালি আর কি। সেই মেশিন দিয়ে যে ট্যাম্পিং টুলসের কাজ কৃষ্ণনগর আমঘাটা লাইন, সেই কৃষ্ণনগর আমঘাটা লাইনে দেখিয়েছিলাম, সেই রকমই কাজ এখানেও হবে। তার আগে ফাইনাল পাথর পড়ে গেছে, পরবর্তী স্টেপ একদমই পরবর্তী স্টেপ, এর পরবর্তীতে কিন্তু খুব শীঘ্রই চলে আসবে সেই মেশিন প্যাকিং, প্যাকিং করার যে মেশিন, সেই যে ইয়েলো কালারের যে মেশিন, সেই প্যাকিং মেশিন খুব শীঘ্রই লাইনে আসবে। আসার পর একদম দেখতে পাবেন কিভাবে লাইনের ওপরে সেই যে প্যাকিংয়ের কাজটা একদম কমপ্লিট করবে, সেই দৃশ্য অসাধারণ দৃশ্য, যেটা একবার আমঘাটা লাইনে আমি নিজের চোখে দেখেছি, সেই লাইনেও কিন্তু একদম আপনারা দেখতে পাবেন সেই কাজ কিভাবে হবে। তো বন্ধুগণ, লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। রাজেন্দ্র সাহা, আর কতদিন লাগবে এই প্রজেক্টটা? শুরু মানে কাজ যখন করছে এখন সমাপ্ত অবশ্যই হবে, সেই কারণেই কিন্তু কাজ চলছে। তো যাই হোক, লাইভ সেশনে অনেকজন রয়েছে সঙ্গে, প্রত্যেকের কমেন্টের অ্যান্সার কম বেশি দেওয়ার চেষ্টা করছি। ওয়ান হান্ড্রেড ফর্টি, ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে দেখছি মাসুম, একদম ধন্যবাদ আপনাকে। দারুণ রমেন দা, হ্যাপি নিউ ইয়ার একদম। নিরঞ্জন দাস, হাই হ্যালো, সঙ্গে থাকো। মনোজ সরকার, বিগ ফ্যান দাদা, একদম ধন্যবাদ, happy new year. Randhir Saha, একদম হাই হ্যালো। মাসুম ভাই বাংলাদেশ থেকে, দারুণ দারুণ রমেন দা, একদম দারুণ। হুম, তো কাজ চলছে দেখতে পাচ্ছেন। One hundred fifty eight, I love you বন্ধুগণ। One hundred sixty three, live সেশনটি share করুন আপনাদের প্রোফাইল থেকে। এই প্রথম আমার চ্যানেলে ফেসবুক পেজে একদম ওয়ান হান্ড্রেড সিক্সটি ক্রস করেছিল।
আমার বাড়ি বহরমপুর, ধন্যবাদ। রণধীর শাহ, একদম। আমি প্রেমদা, মনোজ সরকার, ধন্যবাদ প্রেমদা। লাইভ সেশনটি শেয়ার করো তোমার প্রোফাইল থেকে। কি কাজ চলছে এখন নসিপুর রেল ব্রিজের গোড়ায়? গোড়া থেকে শুরু হলো আবার লাইন অ্যালাইনমেন্ট করার কাজ, সেই লাইন অ্যালাইনমেন্ট করার কাজটা এই মুহূর্তে চলছে। দারুণ দারুণ, একদমই দারুণ। এটা কোথা কোথাকার লাইন? পিআরআই এনসিই। এটা হচ্ছে নসিপুর রেল ব্রিজ, ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। সেই ডিস্ট্রিক্টের ভাগীরথী নদীর দুপাশে যে রেল লিঙ্ক, সেই রেল লিঙ্ক একদম সেই কাজ চলছে এই মুহূর্তে। আমি তোমার ব্লগ দেখি একদম রণধীর, একদম ধন্যবাদ। নিরঞ্জন দাস হাই হ্যালো, সঙ্গে থাকো। দারুণ দারুণ রমেন দা, একদম দারুণ দারুণ। সকলে আমাকে মুগ্ধ করে দিলে। যাই হোক, এই প্রথম লাইভ সেশনে আমার ওয়ান হান্ড্রেড সিক্সটি ক্রস করেছিল। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একবার লাইভ সেশনটি যারা শেয়ার করোনি বন্ধুগণ, তোমরা শেয়ার করে দেবে প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন কাজ, সেই লাইভ কাজ আমি দেখানোর চেষ্টা করছি। আর ইউটিউবে বিপ্লব সমাদ্দার দাদা হ্যালো, একদম সঙ্গে থাকো। রাজেশ মোল্লা ভালো আছেন? একদমই ভালো আছি। শুভাশিস সরকার, ইলেকট্রিক পোল কবে আসবে? খুব শীঘ্রই চলে আসবে, সেই কারণে কিন্তু কাজ চলছে। Ranadhir Shah, love you. Anindita Dutta, এই লাইনে ট্রেন কবে থেকে চলার সম্ভাবনা? লাইনে ট্রেন অবশ্যই চলবে, সেই কারণেই কাজ চলছে। সম্ভাবনা নিয়ে বলে কিছু নেই, লাইনে বিশেষ আর সেরকম কিছু কাজ নেই, ইলেকট্রিফিকেশনের কাজটাই শুধুমাত্র বাকি। ফাইনাল অ্যালাইনমেন্ট শুরু হলো তাহলে একদমই। উদিত শাহ রয়, ইলেকট্রিক পোলের খবর কবে আসবে? একদমই চলে আসবে। ইলেকট্রিক পোলের খবর আছে কি? ইলেকট্রিক পোল অবশ্যই আসবে, সময় নিচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। অঙ্কুর বিশ্বাস হাই, সঙ্গে থাকো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন একদম সেই লাইভ কাজ একদম সেই নসিপুর রেল ব্রিজের সাইড থেকে মুর্শিদাবাদের দিকে কাজ শুরু হয়েছে এই মুহূর্তে। সেই লাইভ কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাইভ সেশনটি শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে, আরও বিভিন্ন কাজকর্ম আপডেট সমস্ত কিছু আসবে, সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে সঙ্গে থাকুন, আর ফেসবুক থেকেও একদম আমি সঙ্গে আছি, সঙ্গে থাকবেন নসিপুর রেল ব্রিজের গোড়ায়। তো ইউটিউব লাইভ সেশনটি এখানে শেষ করছি, কিন্তু ফেসবুকে চলবে একদম নসিপুর রেল ব্রিজের কাছে সেই যে কাজ চলছে সেই কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। নসিপুর রেল ব্রিজের গোড়ায়, রেল ব্রিজের গোড়ায় ওখানে বিভিন্ন কাজকর্ম হচ্ছে, সেটা ফেসবুক থেকে একদম সরাসরি আসছি। ফেসবুকে যারা নেই, যে সমস্ত বন্ধুরা ইউটিউবে রয়েছে, Ramen Pampa blog Facebook page, সেখানে চলে আসো। একদম নসিপুর রেল ব্রিজের ওপরে গার্ডরেল ওঠানো হচ্ছে। এছাড়াও নসিপুর রেল ব্রিজের গোড়ায় বিভিন্ন কাজকর্ম হচ্ছে, সিগন্যাল পোল বসানো হচ্ছে, সেই সমস্ত কাজের আপডেট আসবে। Ramen Pampa blog Facebook page, সেই পেজে চলে এসো, পেজে এসে লাইক করো এবং পেজের সঙ্গে থাকো, সেখান থেকে একদম সরাসরি লাইভে আসছি। ফেসবুক পেজের সঙ্গে থাকো। আমঘাটার কাজ চলছে একদমই। রণধীর শাহ, লাস্টে রানাঘাট কারসেডে থাকা ট্রেন দুটো অন্য লাইনে চলে যাবে, একদমই না, এই লাইনের জন্য যেতে পারে, না যাওয়ার কি আছে, অন্য লাইনের জন্য হতে পারে, এই লাইনের জন্য যে নিয়ে এসছে এরকম কোনো কথা নেই। আমরা তো সেরকম ডিপার্টমেন্টের কেউ নই, তো সে সমস্ত কোনো খবর নেই। আপডেট আসলে অবশ্যই জানাবো, সমস্ত আপডেট থাকবে, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ramen Pampa blog Facebook পেজে আসুন, ওখান থেকে লাইভ চলছে একদম। নসিপুর ব্রিজের গোড়ায় যাবো, সেখানে কি কাজ হচ্ছে সরাসরি দেখতে পাবেন। বাই, ভালো থাকবেন। তো ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন।